ভাই কি করেন?
এই যে বোতল ঘুরাচ্ছি।
বিড়িটা একটু ফেলাই দেন, বিড়িটা একটু ফেলাই দেন, বিড়িটা ফেলাই দেন। মূলত আমার একটা ভাঙ্গাড়ির দোকান আছে, বোতলগুলো আপনার কাছে বেচবেন আপনি?
আমার কাছে ভাঙাড়ির দোকান আছে, আমার একটু বেচাবেচির কাজ।
বেচা বেচিরে কাজ না?
হ্যাঁ,
আপনি কতক্ষণ ধরে এই বোতলগুলো ঢুকাইছেন?
এই মনে করেন যে দেড় দুই ঘন্টা হবে।
দেড় দু ঘন্টা হবে। কতগুলো হবে আইডিয়া?
এলা চার কেজি হবে।
হ্যাঁ, চার কেজি। দেখি একটু দেখি, আমি দেখি।
দেখেন
আপনি এটা হাতে নেন। চার কেজি হবে না তো, দুই থেকে আড়াই কেজি হবে।
এই ওইরকমই মনে করেন।
দেখলে কত করে কেজি বেচেন আপনি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। মূলত আমার কাছে কয় টাকা হলে বোতলগুলো আপনি বেচবেন?
বুঝলে, একশো বিশ টাকা।
হ্যাঁ বলেন। একশো বিশ টাকা। আচ্ছা, মূলত আমি এই বোতলগুলো আপনার কাছে একশো বিশ টাকায় নিলাম। বাসায় কে কে আছে?
বাসায় বাসায় আমার মনে করেন যে বোন আছে, তারপর বউ আছে, বাচ্চা আছে।
হুম, মা বাবা আছে? মা বাবা আছে?
না, মা বাপ মারা গেছে।
বাবা মারা গেছে? মা মারা গেছে, আব্বা মারা গেছে?
জি জি, পড়ি, শুক্রবারে পড়ি।
আপনি তো মুসলিম না? নামাজ কালাম পড়েন? তো শুক্রবারে পড়লে তো হবে না ভাই, আমরা তো মুসলিম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, এটা আপনি মানেন?
মানে ইনশাল্লাহ পড়তে হবে।
যাই হোক, লুঙ্গিটা একটু ছাড়িয়ে দেন, লুঙ্গিটা ছাড়িয়ে দেন, আপনার একটা ভিডিও করতেছি আমি, বুঝছেন?
হুম,
তা আপনি ভাঙ্গাড়িগুলো কয় টাকা চাইলেন আমার কাছে?
একশো বিশ টাকা চাইলাম।
একশো বিশ টাকা চাইছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার ভাঙ্গাড়িগুলো আমি একশো বিশ টাকা দিয়ে নিলাম। আমার ভাঙ্গাড়ির দোকান আছে সামনে, বুঝছেন?
জি,
এখানে কত টাকা আছে দেখেন তো?
হ্যাঁ, দুশো টাকা আছে।
হ্যাঁ, আপনি চাইছিলেন কত?
দুশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তা আপনার ভাঙ্গাড়িটা আপনার খুশি করে আমি আশি টাকা বেশি দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই আশি টাকা দিয়ে কি করবেন?
বাসায় বাজার করবো।
বিড়ি খাবেন নাকি আবার? সিগারেট খাবেন?
না না, সিগারেট সিগারেট খেলে খাই, তারপরে বেশি খেয়ে
সিগারেট খাবেন না? সিগারেট খাইয়েন না ভাই, আমাদের ধর্মটা ইসলাম, মুসলিম আমরা, নামাজ কালাম পড়তে হবে, আমাদেরকে মরতে হবে।
জি
তা মূলত আমার ভাঙ্গাড়ির দোকান নাই, আমি আপনার কাছে মিথ্যা কথা বলছি, বুঝছেন? যে আমার কাছে ভাঙ্গাড়িটা আপনি বেচেন কি না বেচেন।
জি,
ভাই এদিকে আসেন, উনি চাইছে একশো বিশ, ওনাকে দিলাম দুইশো, কেমন হলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? আমার ভাঙ্গাড়ির দোকান নাই, এই যে আপনাকে আমি দুইশো টাকা দিছি না, আর এইটা বেচছেন যদি আপনি একশো বিশ, তাহলে কত হলো?
বিশ, তিনশো বিশ।
তিনশো বিশ। তাহলে আপনার লাভটা একটু বেশি হলো না ভাই?
বেশি হলো, বেশি হয়েছে। হ্যাঁ, অবশ্যই বেশি হয়েছে, বেশি।
লাভটা একটু বেশি হয় নাই? তা আপনার এইভাবে ভাঙ্গাড়িগুলো কিনতে পাই কেমন লাগলো আপনার?
ভালো লাগলো ভাই।
ভালো লাগছে? আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে ভাই।
আসলে আমাদের প্রোগ্রামগুলো এইভাবেই আমরা করে থাকি। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় যেন আমি এইভাবে মানুষের পাশে থাকতে পারি। আমার ফেসবুক পেজটা ফলো করবেন, সবসময় সবার পাশে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।